থানকুনি, নিম পাতা আর তুলসী পাতা ছাদে হয়েছে এগুলো, তো এগুলো খাবো চিবিয়ে আর কি। মিনিট পাঁচেক ধরে এটাকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, শক্তি সঞ্চয় করছি এটাকে চিবিয়ে খাওয়ার, বিশেষ করে এই যে এই এই নিমটার জন্য আর কি। থানকুনি পাতার রস ছোটোবেলায় মা খাওয়াতো, ঘেঁটি ধরে গিলিয়ে দিত। অনেক দিন পর থানকুনি পাতা, এটা থানকুনি পাতাটা টুপুরের জন্য ছাদে লাগানো হয়েছিল, টুপুর তো একদিনও খায় না, কিন্তু পাতাগুলো হয়েছে বেশ জব, মানে বড় সড়ো। না খেয়েই ফেলি। জয় মা। ভয়ঙ্কর খারাপ খেতে। পুরো চিবোলাম না, পেটে পেটের ভেতরে গিয়ে যা হবে হবে। পেটের ভেতর কাজটা বাড়িয়ে দিলাম, একটু চিবিয়ে নিলে হতো, কিন্তু ঠিক আছে, ভীষণ বাজে খেতে। ফিলিং ছাগল ছাগল। কার কি হয় জানি না, আমার যখন খুব শরীর খারাপ হয় আমার বরের ওপর খুব রাগ হয়। আমার পরপর তিন রাত, মানে কাল ধরে তিন রাত রাতে ঘুম হচ্ছে না। কালকের রাতটা খুবই খারাপ গেছে, কেন জানি না। সারা ঘুরিয়ে টুরে এলাম, সব কিছু হলো, সারা সময় ভালো ছিলাম, রাত্রে যে শুলাম, ওরে বাপরে, যেমন মাথা ঘোরা, মানে একাত থেকে ওকাত হচ্ছে তো মাথা ঘুরছে, আর কিছুতেই ঘুম আসছে না। আর পাশে বসে, পাশে শুয়ে শুয়ে লোকটা ঘুমাচ্ছে, যে কি রাগ হচ্ছিল কি বলবো, মনে হচ্ছিল দিয়ে এক ঘা লাগিয়ে, হ্যাঁ আমি ঘুমোতে পারছি না, তুমি ঘুমোচ্ছ, নাক ডাকিয়ে ঘুমাচ্ছ, এইসব মনে হচ্ছিল। তা ভোরের বেলাতে এসে এই ঘরে চলে এসেছি। কালকে ভিডিও এডিট করিনি, আজকে ভোরবেলায় করেছি। তো তারপর সকালবেলা উঠে থেকে কয়েকবার বমি হলো, পিত্ত বেরোলো। আমি তো রাত্রে কিছু তেমন খাইনি, ওই চা লাল চাটাই শেষ খাওয়া। কিন্তু তারপরেও দাঁতটা কিসকিস করছে, শ্বশুরমশাইটা কি ওষুধ দিল। তারপর আলপনা দিয়ে আসার পর বললো, বৌদি এগুলো খাও তো, আমার দিদি প্রত্যেকদিন খায়, দিদি একদম ভালো আছে, তুমি এগুলোই খাও। তা ঠিক আছে খেলাম। সমস্ত গাছ আলপনা দিদি লাগানো, আলপনা দিদি যত্ন করা। বাগান থেকে নিম পাতা এনে দিল, আর ছাদ থেকে এনে দিল থানকুনি পাতা আর তুলসী পাতা। আমাদের আজকে কালী পুজোর প্রসাদ খেতে যাওয়ার নেমন্তন্ন আছে। বুম্বাদা বারবারই বলছিল, বুম্বাদার এক বন্ধু স্থানীয় বাড়িতে, তো কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব না, একদম না। আমার না লাস্ট বেশ কিছুদিন কোনো খিদের অনুভূতি নেই, কখনোই কোনো বেলাতেই আমার খিদে পায় না। যাও যখন যেটা খাচ্ছি চোখের খিদেতে খাচ্ছি বা সময় হয়ে গেছে এই জন্য খাচ্ছি। তো মানে এটা যেমন হচ্ছে তেমনই ওই একটা ভাইরাল ফিভার হয়েছিল, সেটা তো একটা ব্যাপার ছিলই, সব মিলিয়ে মিশিয়ে একটু কেমন একটা ঘেটে গেলাম। এবার দীপাবলিটা না ওটা ভালো কাটছে না, তবে কালকে খুব সুন্দর ঘুরেছি, তবে ঘুরতে আরও যাবো। সন্ধানী ক্লাবটা খুব ভালো হয়েছে, ওটা দেখি একটু ঘুরে আসবো। এই ঘরটা একদম মানে ধ্বংসাবশেষ হয়ে রয়েছে, মানে কিসের ধ্বংসাবশেষ জিজ্ঞেস করবেন না সেটা জানি না। কালকে ঘোরার কিছুটা, বেড়াতে গেছিলাম সেগুলোর কিছুটা, এই সব মিলিয়ে মিশিয়ে আর কি। ঠিক ভাষাটা ঠিক হলো না।
যাই হোক কিছু একটা হয়ে রয়েছে। মোদ্দা কথা ঘরটা খুব অগোছালো, সেটাকে একটু বিন্যস্ত করতে হবে, সেটা একটুখানি গায়ে তাকত বাড়িয়ে নিই, তারপর করবো।
একটানা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজই করতে পারছি না। একটু শুয়েছিলাম, তখনই দেখছি তিনি চান টান করে সেজে গুজে বেরোচ্ছেন। তো যাচ্ছেন যিনি যার বাড়িতে, তিনি হচ্ছেন জয়দা। আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু ওই আর কি দীপান্বিতা কালী পুজোর প্রসাদ মা আর কি আমাকে টানলেন না, এটাই আমার মনে হচ্ছে। কিন্তু আজকে আমার কারোর বাড়িতে প্রসাদ খেতে যাওয়াটা একরকম অসম্ভব। তো বুম্বাদাকে বলেছিলাম মায়ের একটু ফটো তুলে এনো, তা সেটা সে করেছে। ভালো লাগছে সত্যি কথা। এইভাবেই মাকে দর্শন করলাম এবং প্রণাম করলাম।
জয়, কত বছর ধরে হচ্ছে পুজোটা বল?
বহু বছর। জানি না, জন্মের আগের থেকে দেখছি।
আচ্ছা, মানে জন্ম থেকেই দেখছিস।
হ্যাঁ, বংশের পূজা এটা।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর।
মাসি, হ্যাঁ, নিচে গেছে বোধহয়।
হ্যাঁ একটু স্যুপ সুপি করেছো, ঠিক আছে ঠিক আছে, এটা দিয়ে হোক, এটা দিয়ে থাকে। এই যে ডিম ভাজা, আজকে রুগীর পথ্য হচ্ছে আমার খাবার। জন্ডিসের সময় এই তরকারিটা খেতাম, শাশুড়ি মা বানিয়ে দিতেন, খুব ভালো হতো খেতে। কিন্তু তেজপাতা গরম মশলা দিতে বারণ করেছি। আর এই ঘরটা গুছিয়ে ফেলেছি। এই যে এই ভদ্রমহিলার সাহায্য অবশ্যই, এই যে এটা হয়ে গেছে। ডিভানটা খুলতে ওর হেল্প লাগে, এই ডিভানগুলো খুব কঠিন খোলা, আর খুলে এভাবে দাঁড়িয়ে থাকতে হয়, কাউকে একটা ধরতে হয় তবে কাজ করা যায়। তা ও ঢোকালো, আমি ধরে থাকলাম। একটার সময় যে আজানটা হয় সেটা যেহেতু চালু হয়েছিল এক্ষুনি বন্ধ হলো আর কি, সেজন্য এই গানটা এখন বন্ধ হলো। তার আগে পর্যন্ত তারস্বরে জয় কালী জয় জয় কালী কি বলি হাম চড়ায়েঙ্গে কি একটা গান আছে না, বাবারে বলি টলির গান একদম ভালো লাগে না আমার, বাপরে বাপ। আচ্ছা আমাকে একজন কমেন্ট করেছেন দেখলাম, হ্যাঁ তিনি ভালোভাবেই বলেছেন এটা, সেটা হচ্ছে যে গোপালকে নাকি জবা দিতে নেই। আজকে তার কথা আমি শুনেছি, সম্মান দিয়েছি তার কথাকে, গোপালকে আমি জবা দিইনি। আর আজকে পদ্ম ফুল দিয়েছি হচ্ছে মা কালীকে। এটা আমেরিকা মেলিয়া, এটা ফুটেছিল, মানে আধ ফোটাটা সন্ধ্যের মধ্যে ফুটে যাবে আর কি। তো কিন্তু কি জানেন তো, প্রাত্যহিক পুজোতে না গৃহস্থের ক্ষেত্রে এত কিছুর মধ্যে না পড়াই উচিত। মানে উপাচার সামান্য রেখে উপাসনায় মন দিন, কনসেন্ট্রেট করুন, তার সাথে কানেক্ট করার ব্যাপারে সময়টা বেশি নিন আর কি। ওই যে শুরু হয়ে গেল, আজান বন্ধ হয়ে গেছে, আবার শুরু হয়ে গেল। তো ঠিক আছে, এই গান তো চলবে, কিন্তু এই বলি হাম চড়ায়েঙ্গে বলি হাম চড়া এই গানগুলো ভালো লাগে না আর কি। তো যেটা বলছিলাম যে এই আসলে গোপালকে মানে শাক্ত মতে তো আমরা জবা ফুল মা কালীকে দিয়ে থাকি, ওই বৈষ্ণবরা যেহেতু শাক্ত মতের সামান্য হলেও বিরোধী, বা তাদের পথটা আলাদা, বিরোধী নয় পথটা আলাদা, বা বিরোধীও বলা যায়। আমার মামা তো গৌড়ীয় মঠে ছিলেন, খানিকটা বিরোধী বটে, কাজে সেই জায়গা থেকে মা কালীর উপাসনায় যেহেতু জবা ফুল ব্যবহার করা হয় তাই গোপালকে দেওয়া হয় না সেক্ষেত্রে। কিন্তু যাদের বাড়িতে ধরুন গৃহস্থ মানুষ, তাদের বাড়িতে জবা ফুল আছে, তারা জবা ফুলেই ঈশ্বরকে নিবেদন করেন, তারা কি করবেন? তাহলে গোপালকে তাহলে ফুল দেবেন না? তা তো নয়। ব্যাপারটা হচ্ছে ভালোবেসে যাকে যেটা দেবেন গৃহস্থ মানুষের ক্ষেত্রে সেটাই ঠিক আছে। আর মন্দিরের ব্যাপারে বা বিশেষ বিশেষ পুজোর ক্ষেত্রে সেটা আলাদা কথা, প্রাত্যহিক পুজোর কথাই আমি বলছি। যত এর মধ্যে পড়বেন, এই দিকে মুখ করে বসবো, প্রদীপটা কোন দিকে দেবো, ওই দিকেই মন চলে যাবে, আসল কাজটা হবে না।
আগের দিন এটা সাজানো ছিল, কিন্তু যেহেতু আমাদের ফিরতে দেরি হয়ে গিয়েছিল সেই জন্য দীপাবলির দিন এটা জ্বালানো হয়নি, একই রকমভাবে সাজানো আছে। আজকে ভাবলাম এগুলোতে আলোটা জ্বালিয়ে দিই, এবং এত সুন্দর লাগছিল দেখতে যে জায়গাটাকে ছেড়ে আমি কোনোভাবেই যেতে পারছিলাম না। ঘুরছি ফিরছি, যতটা ক্যামেরায় ধরেছি তার থেকে অনেক বেশি নিজে দেখেছি। খুব একটা এখানে আমার সামনে বসে বসে সেজে গুজে অনেকেই ফটো তুলতে পারতেন, আমিও পারতাম। ফটো না তোলাটা নির্বুদ্ধিতা হয়েছে, কিন্তু আমি এখানে শুধু চুপ করে বসেছিলাম, আমি শুধু দেখছিলাম আলো যে কি সুন্দর। সত্যি কথা বন্ধুরা, আলোর মতো সুন্দর খুব কম জিনিসই হয়। আর এমনিতেই আমার টিম টিমের ব্যাপার স্যাপার একদম পছন্দ হয় না। যে বাড়িতে টিম টিম করে একটা বাল্ব জ্বলে, আমি ওই রকম জায়গায় থাকতে পারি না। দিনহাটার বাড়িটার মাঝে মাঝে আমার এটা খুব অসুবিধা মনে হয়। একটু ঝলমলে আলোকোজ্জ্বল জায়গা না হলে আমার একদম ভাল লাগে না থাকতে, ভীষণ নেগেটিভ ভাইব আসে। আর দীপাবলি আলোর উৎসব, যার ফলে দীপাবলি হচ্ছে আমার সব থেকে পছন্দের উৎসব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো এখানে হচ্ছে ওই ভূতের আওয়াজ, বেশ একটা এ করে একটা মা কালীকে ভয়াল কিছু একটা তৈরি করা হয়েছে। এমনিতেই তো মা কালীটার চেহারা দেখে দাঁড় করিয়েছে হচ্ছে ওই মাস্কিউলার, জিমে যাওয়া ডন ডন টাইপের একটা, হ্যাঁ তো মানে কেমন যেন একটা পা তুলে মাথার পর কেমন যেন একটা, মানে ওই আর কি গুন্ডারা যেরকম ভাবে বসে থাকে ওই রকম। তারপরে আবার এই ভয়, এই হা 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 কন হ্যাঁ কন হ্যাঁ চিৎকার। যাক বাবা, যেভাবে লোক টানতে পারিস টান। আর এখানকার লোকেদের প্রাণান্ত অবস্থা এই ভয়ে চিৎকারে। নিচে পুতুলদি এসেছে, পুতুলদি আর সুমন দা, সন্দীপ দা। সন্দীপ দা হচ্ছে পুতুলদির হাজবেন্ড আর সুমন দা হচ্ছে পুতুলদির দাদা। ও লন্ডনে থাকে, দেশে এসেছে এখন। তো নিচে আমাদের সাথে দেখা করতে এসেছে, শিলিগুড়িতে এসেছিল, তো সেখান থেকে আমাদের বাড়িতে আজকে দেখা করতে এসেছে, এখন এসেছে নিচে দেখা করে আসি।
মা, মা তুমি খাও।
না না সিরিয়াসলি হবে না,
না আমি খাবো না এখন, পরে খাবো।
দেখি কালো মিষ্টি আছে।
কালো মিষ্টি আছে? আরে কি যে আনন্দময় একটা সময় কাটলো বন্ধুরা, সেটা আপনারা কিছুটা অনুমান করতেও পারছেন। তবে এখন মানুষ বড্ড ব্যস্ত হয়ে গেছে, আসা যাওয়া কমে গেছে আগের তুলনায়, কিন্তু যখনই আসে তখন বড্ড বেশি আনন্দময় এবং পজিটিভ একটা ভাইব ছড়িয়ে দিয়ে এরা যায়। এটাই আর কি আমাদের সব থেকে বড় প্রাপ্তি। খুব খুব ভালো কাটলো একটা সন্ধে।
কোনটা?
কি দুটো লোক কবর খুঁড়তে যাচ্ছিল,
না, দাদু গল্প বলতেন ছোটবেলায়, সেই দুটো লোক কবর খুঁড়তে গেছে, তা সেই যে কবর খুঁড়েছে হয়তো কোনো কিছু ওই হাড় টাড় দেবে কোথাও মেডিকেল কলেজে ওরকম, সে মরাটা উঠে বসেছে, তা তো ভয় পালিয়ে গেছে, আর পেছন থেকে শব্দ শুনছে ধূপ ধূপ ধূপ, মানে ও ছুটে আসছে, পড়ে গেছে, তখন নাকি ঘাটে আঙ্গুল দিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে, সেটা এত ভয় লাগতো আমাদের ছোটবেলায় যে বাথরুমে যেতে পারতাম না।
এগুলো কিন্তু সব গপ্প।
খেজুরের প্রফেসর, মানে
হ্যাঁ,
একটা ধূপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে
গাঁজা খেত না আর কি।
কিন্তু খুব ভালো নিশ্চয়ই পড়াতো সে, মানে
সে আমার মানে একদিন পড়াবার পর সে বললো আমার পক্ষে পড়ানো সম্ভব না, টাইম দিতে পারবো না
শুধু ধূপটা।
কে কে খালি
আমি, ওনাকে ওকে টাইম দিতে পারবো না, এসছো ভালো করেছো, বসো, আজকে তো আর পড়াবো না।
তারপর কি হয়েছে সিনেমা হলের গল্পটা বলো,
আমার স্যার
হ্যাঁ
সিনেমা হলের গল্পটা বলো।
আরে আমার কাছ থেকে শোন,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে এই যে যা যা দিদিকে, হ্যাঁ বল।
আমরা সিনেমা দেখতে গেছি, আমরা সিনেমা দেখতে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা সিনেমা দেখতে গেছি জো জিতা ওহি সিকান্দার।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সব ভাই বোনরা মিলে হঠাৎ কোনো কথা নেই, কথা নেই, বার্তা নেই, পিসেমশাই বাবলা বাবলা করে ডাকছে। হ্যাঁ হ্যাঁ, আমরা এবং আমরা ওকে পরামর্শ দিয়েছি কিন্তু যে তোর সাড়া দেওয়ার দরকার নেই।
হলের মধ্যে ঢুকে আর সব লোক তো সিনেমা দেখছে, পুলিশ
হ্যাঁ কিন্তু ও তো, হ্যাঁ ও তো ভালো, হ্যাঁ
সিনেমা চলার মাঝখানে
মানে অন্ধকারের মধ্যে ঢুকে পড়েছে।
ও মানে তখনই হাফ টাইম হলো, ও উঠলো, পিসেমশাই ওকে নিয়ে চলে গেল, কি না ওর পড়া শুরু হবে নতুন ফিজিক্স পড়া।
ও হাফ টাইম,
হ্যাঁ নিয়ে আর ওইটা একদিন না
ও সেই জন্য, সেই জন্য
না মোটেই আমার ইচ্ছে ছিল না যাওয়ার,
পড়লে কি হতো, হ্যাঁ না একদিন না গেলে কি হতো,
না না, কিন্তু প্রথম ওটা শুরু
তুই চুপ কর। হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা ও চলে গেল, আমরা পুরো সিনেমাটা দেখে বাড়ি এলাম।
ইস,
ছেড়ে দিয়ে চলে এলি,
পুরো সিনেমা,
ওকে তো তুমি নিয়ে চলে গেলে।
মানে ও তো সব টিম বসে সিনেমা দেখছে, তুমি ওকে নিয়ে চলে গেলো, পুরো সিনেমাটা দেখে চলে এলো, পুরোটা দেখলো।
হ্যাঁ ও তারপরে বাড়ি এসে জানা গেল ও যার কাছে পড়তে গেছিল সে নাকি দুটো ধূপ জ্বালিয়ে ইন্ট্রোডাকশনটা শুরু করলো, তারপর থেকে আর পড়ালো না।
উনি খুব ভালো পড়াতেন নাকি? পড়াতেন
আমি একদিনই গেছি, তারপর ভদ্রলোক বললো আমার সময় নেই।
এইটা হচ্ছে কথা।
ইস।
আমরা।
প্রসঙ্গত জানাই, আমার হাজব্যান্ডের পোশাকটিকে মার্জনা করবেন, সে একটি পাঞ্জাবি পরেছে, তার তলায় পড়েছে হাফ প্যান্ট, যার ফলে ওর বিদঘুটে দেখতে লাগছে। আর দাদা দিদি জামাইবাবুর সামনে এটাকে চেঞ্জ করার কিছু দরকারই মনে করেনি, খুব স্বাভাবিক, তারা কিছু মনেও করেনি। আপনারা এবার কিছু মনে না করলেই হয় আর কি। গলাটা আবার বসে গেল, প্রত্যেক দিন এই সন্ধে হয়ে গেলে মানে রাতের দিকটাতেই আর কি সমস্যাটা বাড়ে।
যত রোগ হোক সবই বোধহয় রাতের দিকেই বাড়ে। তো যাই হোক, আজকে আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু টুপুর যেতে চায়নি, টুপু পড়ছিল। কালকে একটু পড়ার ক্ষতি হয়েছে, যেহেতু বন্ধুদের সাথে বেরিয়েছিল, ও বলেছিল যে আজকেও বেরোবে না, যার ফলে দাঁড়ান এক মিনিট, চার্জে আছে, যার ফলে আমরাও আর আমাদের যাওয়ার ইচ্ছাটাও কীরকম একটা চলে গেল। কালকের দিনটাই হয়তো সব ঠাকুর টুকুরগুলো থাকবে, তারপর তো দুর্গা পুজোর মতো তো আর তৃতীয়া থেকে ঠাকুর দেখা হয় না শিলিগুড়িতে, এটাই তিন চার দিনই থাকে। তো সেন্ট্রাল কলোনিতে খুব ভালো একটা পুজো হয়েছে, সন্ধানী এখানে খুব ভালো একটা পুজো হয়েছে। তো তারপরে টুকু বললো তাহলে তোমরা যাও ঘুরে এসো। তো আমরা ওকে ছাড়া যাবো ইচ্ছা করছিলো না, আবার ভাবছিলাম যাবো। তারপরে সুমনদারা এলো, খুব ভালো লাগলো সত্যি কথা। দিনটা স্পেশাল করে কাটানো নিয়েই কথা, পরিবারের সান্নিধ্যে গল্পে আনন্দে খুব ভালো কেটেছে সন্ধ্যেটা। কিন্তু আর বেরোয়নি, ওরা তো গেল অনেকটাই বেলার দিকে। কিন্তু কি হয়েছে, আজকে মিনামাসিকে দিয়ে আমরা অল্প রান্না করিয়েছিলাম, কারণ আমরা তখনও জানতাম, টুকু তখনও বলেছিল যে সন্ধ্যেবেলা বেরোতে পারে নাও পারে, আমরা ধরেছিলাম তুই তো এই নিয়ে বেরিয়ে চলে যাব। তা যাই হোক, সেটা আর গেল না। তো অত রাত্রে আর কোনো কিছু বানাতে ইচ্ছা করলো না, আমরা সুইগি করে নিয়েছি আজকে। তো কালকে হয়তো বা বেরোবো বা বেরোতে নাও পারি, জানি না কী হবে, পরিস্থিতির ওপর নির্ভর করছে। কিন্তু কালকে রাত্রে না বন্ধুরা এত খারাপ কেটেছে যে আমি কোনোভাবেই আর দেরি করতে চাইছি না। এখন দশটা বেজে গেলেই সমস্ত মাইকগুলো বন্ধ করে দিচ্ছে, যার ফলে এখন আর কোনো মাইকের মানে অসুবিধাটা নেই, কোনো কিছু কানে আসছে না, তারস্বরে কিছু কানে আসছে না। কিন্তু আমাকে শুয়ে পড়তেই হবে। একটা সময় পেরিয়ে গেলে আর ঘুমটা আসতে চায় না, ঘুমের জেটটা কেটে যায়, খুব সমস্যা হয়। তো এই ব্লগটাকে আমি কন্টিনিউ করছি কালকে সকাল পর্যন্ত। দেখা হচ্ছে আপনাদের সাথে সকালবেলা। সুপ্রভাত বন্ধুরা। গলাটা পুরো অন্যরকম হয়ে গেছে, গলাটাই বসেছে এই মুহূর্তে, আর কোনো অসুবিধা নেই। তো অসম্ভব সুন্দর একটা রোদ্দুর হয়েছে সকালবেলা থেকে আজকে, মানে মন ভালো করা শরতের রোদ্দুর আর কি। কী যে ভালো লাগছে রান্নাঘর থেকে দেখতে, বিশেষ করে এই আম গাছটাকে কি বলবো। বোগেনভিলাটা মাঝখানে ইয়ে থেকে কেটে দিয়েছিল ওই ইলেকট্রিসিটি অফিস থেকে, আবার কালের নিয়মে বেড়ে গেছে এবং কি চমৎকার ফুল দিচ্ছে। একটা হলুদ বোগেনভিলা ছিল, সেটা তো অবশ্যই দূর কেটে ফেলেছে। আমার মেয়ে আবার ডিমান্ড করেছে যে মা একটা হলুদ রঙের বোগেনভিলা লাগাবো। হলুদ রঙের ফুল আমার মেয়ে ভীষণ পছন্দ করে, তা ভাবছি একটা লাগাবো। আর এই যে ভাইরাল যে কি শুরু হয়েছে, কোনোদিনও পিঠের যন্ত্রণায় শুইয়ে দিচ্ছে, কোনোদিনও জ্বরেতে শুইয়ে দিচ্ছে, কখনো সারা রাত না ঘুমিয়ে, কখনো বমি হয়ে, মানে কিছু না কিছু এই খেলা দেখাচ্ছে। আজকে যেমন পুরো গলাটা বন্ধ, কথা বলতে পারছি না, জোরে কিছু করতে পারছি না। আজকে যে ভয়েস ওভার দেবো সেটা আপনারা দেখবেন গলাটা অন্যরকম, কিন্তু কি করা যাবে।
আর এখন তো মোটামুটি ওই ধরুন সাড়ে নটার মতো বাজে। উঠেছি অনেক সকালবেলা, কিন্তু ভ্লগটা শুরু করা হয়নি, এটা তখন বুঝেছিল আর কি। তো একটা খারাপ কাজ হয়েছে আজকে আমার দ্বারা, সেটা হচ্ছে আমি কীরকম একটা আওয়াজ মতো পাচ্ছি, অনেকগুলো কাক টাক ডাকছে একদম সকালবেলাতে। এসে দেখছি চারটে কাক মিলে খগেনদাকে আক্রমণ করছে। খগেনদা এখানে খেতে এসছে, ওর তো খাবার দিয়েছি। আপনাদের কথা শুনে আমি কালো চানা নিয়েছি, ওখানে আমি চানা ছড়িয়ে রাখি, খেতে আসে, দুজন আসে। এখন একজনের নাম নগেনদা, একজনের নাম খগেনদা, এই তো দিয়েছি। আরও কয়েকজন আসলে তার হরেন্দা, এসব নাম টাম হয়তো দেবো, জানি না এখন। তা হয়তো যে এসছে সে নগেনদা খগেন খগেন বুঝতে পারছি না, আমি তো খগেনদাই ধরছি। তাকে অ্যাটাক করেছে এমন, মানে কি বলবো, আর দ্রুতগামী তো ইয়ে কী বলে কাঠবেড়ালি, কিন্তু এমন করছে যে ও একবার এই দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে পালাচ্ছে, এদিক দিয়ে এদিক দিয়ে, আর কাকগুলো সব কে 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 করতে করতে এদিক ওদিক করছে। মোদ্দা কথা হচ্ছে ভয় পেয়েছে। তার মধ্যে একটা কাক ঢুকে পড়েছে, আমার ভীষণ রাগ হয়েছে। হাতে এখানে একটা কি একটা ছিল ক্লিপ, একটু বড় ধরনের, সেটা দিয়ে ঢিল মেরেছি কাকগুলোকে তাড়াতেই। ওদের ভয় দেখানোটাই উদ্দেশ্য ছিল, কিন্তু একটা কাকের গায়ে লেগে গেছে। সে কাকটা আবার একটুখানি নিচে নেমে বেশ কিছুটা পড়ে যেতে আমি গেল বোধহয় বলে আবার ইয়ে চলে গেল। হ্যাঁ, তাতে খগেনদার সুবিধা হলো, সে পালাতে সুবিধে হলো, কাকগুলোও চলে গেল, কিন্তু কাকটার আহত আহত হলো হয়তো, বা কাকটার ডানায় ক্ষতি হলো, পড়ে যেতে যেতে আবার কোনো রকমে উড়ে ওইদিকে একটা কোথায় চলে গিয়ে বসলো। আবার আমি নিজে সকালবেলা উঠে দূর বাবা একটা ক্ষতি করে দিলাম প্রাণীর, ভয় দেখাতে চেয়েছিলাম গায়ে যে এমন লাগবে লেগে যাবে সেটা বুঝতে পারিনি। আর আমি কোনোদিন, আমার টিপ খুব একটা ভালো না, আমি কোনোদিন আম পাড়তে পারিনি, কোনোদিন কিছু, এই প্রথমবার এমন টিপ টিপে টিপ লেগে গেল কী করে, ঢিলে টিপ এত ভালো হলো কী করে কে জানে বাবা। তো সকাল থেকে উঠেই মনটা একটু খ্যাঁচ খ্যাঁচ হয়ে আছে। তা আলপনাদি ঢুকেছে, আলপনাদিকে বললাম আলপনাদি আমাকে খুব দোষ করে ফেলেছি। বলছে না না তুমি ইচ্ছা করে তো করোনি, তুমি তো একজনকে বাঁচাতেই চেয়েছিলে। ওদের কিসে মানে পশু পাখিদের একটা আলাদা জগৎ আছে, হিংসারও জগৎ আছে। কেন আমি ওদেরকে খেতে দিচ্ছি, মাঝখানে কাকগুলো চড়াই পাখিগুলোকেও আসতে দিত না। দেখি একটা কিছু ব্যবস্থা করতে হবে, কারণ আমি যা বুঝতে পারছি সেটা হচ্ছে যে সবাইকেই খেতে দিতে হবে। আমার ছাদেও যে জায়গাটাতে গাছপালা আছে, যেখানে স্ট্যান্ড আছে, ছাব্বিশ তারিখে ডেলিভারি দেওয়ার কথা নেটের, নেট দিয়ে ওই জায়গাটা পুরোটা ঘিরে দিতে হবে, পদ্ম গাছ সমেত সব কিছু দিয়ে বাইরেটা দিয়ে খাবার দিতে হবে। কাউকে দিচ্ছি কাউকে দিচ্ছি না, এতে তো ওদের রাগ হবেই, এবং এভাবে করে এরা ওদের আক্রমণ করবে, আর মাঝখান থেকে আমি হাইপার হয়ে গিয়ে একটা ভুলভাল কাজ করে ফেলবো। গাছের ক্ষতি করার জন্য পায়রাগুলোকেও খেতে দেওয়া হয় না, মাঝখানে দিচ্ছিলাম, এখনও গুড় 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 করে। তো কিছু একটা ব্যবস্থা করতে হবে একটুখানি, তো এদের জন্য ভাবাই যেতে পারে। শুধু নিজে কি খাবো কি করবো এই বাজার নেবো এগুলো করলে হয়। যাই হোক ঠিক আছে, আপাতত বন্ধুরা আজকের দিনের ব্লগটাকে আমি শেষ করবো, কথাই বলতে পারছি না। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন। একটু বাদে থেকে এখানে গান শুরু হয়ে যাবে, ভয়েস ওভার দিতে পারবো না। দশটা থেকে শুরু হবে, দশটা থেকে দশটা অবধি চলছে। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ।